আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি মিজানুর টিভি মিডিয়া উপস্থিত হয়ে গেছি কচুদরম আরডি রায় মাঠে। এই মুহূর্তে স্টার্ট হয়ে গিয়েছে কচুদরম ফুটবল টুর্নামেন্টের খেলা। তো যে দুই দল রয়েছেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, হলুদ কালার জার্সিতে রয়েছে ঠান্ডার এফসি বনাম এবং ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার জার্সিতে রয়েছেন সোনাফারিঘাট এফসি। এই দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে এই মুহূর্তে। আপনারা জলদি জলদি ভিজিট করে নেবেন। এই মুহূর্তে খেলা শুরু হয়েছে, অনলি 1 মিনিট হয়েছে। তার সঙ্গে রয়েছেন মামন, আপনাদের সুপরিচিত একজন প্লেয়ার মামন, 16 নম্বর জার্সিতে খেলছেন ঠান্ডার এফসি সুনাই এই দলে। ভিউয়ার্স, জলদি জলদি করে ভিজিট করে নেবেন মিজানুর টিভি মিডিয়া পেজে। আজকের একটি ধামাকা একটি খেলা হবে কচুদরম আরডি রায় মাঠে। সুন্দর ছিল, তবে আউট হয়েছে। আর আজকে যেটা খেলা একটা একটা রোমাঞ্চকর হবে, কারণ দুটি টিম লোকালের টিম আছে, তবে খুব ভালো হবে। সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই চলছে, মিস্টেক হয়ে গিয়েছে। সুন্দর খেলেছে, দারুণ সুন্দর ডি বক্সের সামনে। সুন্দর সুন্দর শট, দেখা যাক, ডাইরেক্ট ডাইরেক্ট একটা চাপ নিয়েছেন সোনাফারিঘাটের ডিফেন্স, দারুণ। এটি একটি চান্স হয়ে যেতে পারত। দর্শক আজকে দর্শকে দর্শক কচুদরম মাঠে আপনারা দেখতেই পারছেন সাইডে দর্শকে দর্শক। আমি বিচে আমাইলে লাইভ করা যায় না, লাইভ করা যায় না, এগু বেশ উচ্চ হয়ে গেছে, এগু বেশ উচ্চ হয়ে গেছে। আমার অনেক সিটও দিলাম, হ্যাঁ তুমি তো জায়গা দিতে না। তো প্রিয় ভিউয়ার্স, কিক শট হয়েছে, সুন্দর। আজকে দারুণ একটি রোমাঞ্চকর ম্যাচ আপনারা উপভোগ করতে পারবেন মিজানুর টিভি মিডিয়া পেজ থেকে সরাসরি লাইভের মাধ্যমে। আবার চলে গিয়েছে গোলকির হাতে বল, সুন্দর সুন্দর, আবার আবার হাসানে পেয়েছে, হাসানের পায়ে 7 নম্বর জার্সিতে রয়েছেন হাসান, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াহ, সুন্দর সুন্দর নিয়েছেন, ওনার পায়ের নিচে ভিতরে করে নিয়ে নিয়েছিলেন। সুন্দর হাসান, দারুণ সুন্দর খেলছেন। অডিয়েন্স দেখো ওনার খেলা দেখে অনেক খুশি, চমৎকার খেলা দেখাচ্ছেন হাসান, 7 নম্বর জার্সি যিনি রয়েছেন।
চমৎকার প্রথম একখানা সুযোগ সুযোগ রয়েছে
কর্নার শট, প্রথম কর্নার শট আজকে।
গরলকান্দি দল।
ওয়াও, দারুণ সুন্দর একটি কর্নার শট ছিল। আবার আবার ওনাদের পায়ে বল, সুন্দর টাচ করছেন ওনারা, দেখার মতো। সুন্দর ছিল, তবে ডাইরেক্ট গোলকির হাতে চলে গিয়েছে বল। MC coach IC হাকিম লস্কর। সুন্দর, সুন্দর, রিপনের পায়ে বল, রিপন। Wow, wow, wow!
বিশেষ ঘোষণা, রেফারি তোমাদের নেওয়ার জন্য বলছি, বিশেষ ঘোষণা, রেফারি ভাই, রেফারি সাহেব, ওই দলে সোনাবাড়িঘাট দলে 12 জন খেলোয়াড়, সোনাবাড়িঘাট দলে 12 জন খেলোয়াড়, সবুজ জার্সিতে 12 জন খেলোয়াড় আছে।
প্রথম গোল করে নিয়েছেন রিপন, রিপন গররকান্দির রিপন, আপনারা দেখতেই পারছেন 6 নম্বর জার্সিতে খেলছেন। সুন্দর একটি গোল, সুন্দর। এই মুহূর্তে একটি গোল করেছে রিপন। পুরুষেন খানোর খানোর খেলা, খানোর খেলা, টান্ডার এফসি গররকান্দি সুনাই এবং সোনাবাড়িঘাট। তো প্রথম গোল করছেন আমাদের টান্ডার এফসি টিমে হলুদ কালার জার্সি যারা রয়েছেন প্রথম গোল করেছেন। তো রিপন উনার নাম, যিনি গোল করেছেন উনার নাম রিপন লস্কর, 6 নম্বর জার্সিতে রয়েছেন। সুন্দর একটি খেলা হয়েছে আজকে, দেখতে পারবেন। বদরুল হ্যালো, ঠিক আছে। নুরুল হোসেন ভাই জুম করো, ঠিক আছে ভাই, জুম করে বেশ জুম করলে কাফে। আচ্ছা দেখিও, অথবা কইও ও জুম বরাবর হয়েছে নি কসাই না, বেশ বেশ হয়ে গেছে, কমেন্টও কইও আর লাইভটা শেয়ার করবেন।
থান্ডার এফসি খেলার ফলাফল, থান্ডার এফসি অর্থাৎ গরলকান্দি দল 1-0 গোলে এগিয়ে আছে।
ও মাত্র গররকান্দি দলে একটা গোল করছেন রিপন আহমদ লস্করে একটা গোল করছে 6 নম্বর যাচ্ছে, সুন্দর একটা গোল করছে।
এই মুহূর্তে প্রথম সুযোগটাকে কাজে লাগিয়েছে থান্ডার এফসি গরলকান্দি দল।
সোনাবাড়িঘাট 1-0 গোলে পিছিয়ে রয়েছে, আপনারা দেখতে পারবা কচুদরম আডিরায় মাঠ।
দলের 7 নম্বর জার্সির খেলোয়াড় মাথায় প্যাড লাগিয়ে আমাদের নস্টালজিয়া করে দিচ্ছে, ডিস্কো ড্যান্সারের মিঠুন চক্রবর্তী দেখাচ্ছে ওনাকে।
রতন নাইনি, রতন তো দেখা যায় না, রতন মনে হয় উইটিংও আছে, রতন মনে হয় উইটিংও আছে, কোয়া যায় না, রইতে পারে রতন। নুর হোসেন বলক ভাই, সুন্দর একটি শট, তবে সুন্দর শট মারছেন উনি উপরে। মারাত্মক একটি ফাউল করে নিয়েছেন সোনাবাড়িঘাট এফসি দলের প্লেয়ারে ইজাজ। ইজাজ আজকে রেফারি দেখতেই পারছেন, ইজাজ, ইজাজ মনি, ইজাজ লস্কর। আপনারা উনাকে সোনাই মাঠে দেখতে পান, আজকে কচুদরম মাঠে আজকে ওনার দক্ষতা দেখবেন সবাই, দর্শকও দেখবেন এবং লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দারুণ একজন দক্ষতা রেফার্স, দারুণ সুন্দর।
টিমকে সলিউশন দেন। কোথায় যায়? কোথায় যায়? ও তো, ও
মানে আমি আচ্ছা ওদারা ইদারা গেলে সেম হয়ে যাবে।
সুন্দর। সুন্দর খেলা চলছে। আবার সোনাফারিঘাটের টিমের পায়ে বল, দেখা যাক। সুন্দর, একদম ডি বক্সের সামনেই নিয়ে গিয়েছেন বল সাইডে। ও, একটু মিস্ট। ডাইরেক্ট অফসাইড হয়ে গিয়েছে এখানে।
আজকের খেলায় মাঝ মাঠ সামলাচ্ছেন ইজাজ আহমেদ লস্কর সাহেব, সঙ্গে আছেন এয়ার ওয়ান হিসেবে টিটু লস্কর এবং এয়ার টু নজরুল আলম লস্কর।
সুন্দর। সুন্দর তামাম। ওয়াও, মানতে লাগবে।
ও দৌড়াই নিছি না, ও 7 নম্বর দৌড়াইতে পারে।
ডিফেন্সকে কেটে নিয়ে নিয়েছে। ওয়াও, দারুণ শট ছিল, তবে গোলরক্ষক এই বাজ পাখির মতো ড্রাইভ মারে বলটি সেভ করে নিয়ে একটি গোল থেকে বাঁচিয়ে দিয়েছেন টিমকে, নাই তো 100% একটি গোল হয়ে যেত পারত। দারুণ একটি চমৎকার একটি শট মেরেছিল সোনাফারিঘাট এফসি দলের প্লেয়ার। এখানে গোলরক্ষক এখনো চিনতে পারছি না, শায়দ এটা রুহন। সুন্দর খেলছেন ওনারা। হাসানের সামনে বল দেখতে পারছেন।
আবার
আর direct shot, direct মার,
offside, offside, offside. এখানে গোলরক্ষক দেখতে পাচ্ছেন রোহন।
ডাইরেক্ট হইলে তো অফসাইড।
হ্যাঁ ঠিক আছে, রোহন দারুণ একজন দক্ষতাওয়ালা গোলরক্ষক।
প্রিয় দর্শক, আমরা উপভোগ করছি মরহুম মইনুল হক চৌধুরী স্মৃতি ফুটবল প্রতিযোগিতা, ব্যবস্থাপনায় প্রয়াস এনজিও।
গোল হয়েছে নি বাবা দাদা কবির হোসেন লস্কর গোল হয়েছে, একটা গোল করছেন গররখান দিয়ে হলদিয়া যাত্রী লাইন। সুন্দর শট, এখানে ডাইরেক্ট আউটে চলে এসে গিয়েছে। আস্তে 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 এখানে আউট হয়ে গিয়েছে আবার
খেলার ফলাফল 1-0।
মহিবুল লস্কর।
1-0 গোলে এগিয়ে আছে থান্ডার এফসি গড়রকান্দি দল।
হাসানের পায়ে বল
মারিছি, এই সিধা মাইন মারছি।
আবার আবার
ও 7 নম্বর
চমৎকার ড্যাশিং, সুন্দর দেখাচ্ছে।
ঠাকুর খাওয়া নিয়ে দিলে
ওয়াও,
পুরো খেলাটাই নকআউট পর্যায়ে, যারাই জিতবে তারা পরবর্তী রাউন্ডে পৌঁছে যাবে।
অফসাইড, অফসাইড, আবার অফসাইড হয়েছে ভিউয়ার্স।
এই খেলায় দ্বিতীয় সুযোগ বলে কিছু নেই, একটাই সুযোগ এবং সেটাকে কাজে পরিণত করতে হবে।
সুন্দর শট,
অত নাই এক
আবার অফসাইড, আবার অফসাইড, আবার অফসাইড হয়েছে ভিউয়ার্স। আজকে মাঠ কাঁপাচ্ছেন গররকান্দি তাণ্ডব এফসি বনাম সোনাফারিঘাট কচুদরম আট ডিরায় মাঠে এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে রয়েছেন গররকান্দি তাণ্ডব। তো আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে সুন্দর খেলা চলছে। হাসানের পায়ে বল যাচ্ছে, তবে না আধা খান ফুলতি মাত্রা।
দর্শকদের অবগতিতে জানাই, আগামীকাল কোনো খেলা থাকবে না, পরবর্তী খেলা হবে রোববার। এবং খেলা যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন বিরতিতে আমরা তা জানিয়ে দেব।
গররকান্দি টিম নাম মিলা।
ও
ওয়া, দারুণ একটি চান্স পেয়েছিল
চমৎকার সুযোগ ছিল,
7 নম্বর ওগু এখানে বেকার হ্যাঁ।
দৌড়াইতে পারে না।
সুন্দর সুন্দর, ও অফসাইড অফসাইড। ফোন আছে, কোনো ফোন আইলে নম্বর আইলে আইলে কোথায় আইলে ফোন। তো ভিউয়ার্স, আবার রি মারা হচ্ছে। মহিবুল লস্কর হ্যালো, ঠিক আছে, হ্যালো, খাও না খবর কেমন ভালো লাগে কমেন্ট করো আর লাইভ শেয়ার করো বেশ বেশ করে। সুন্দর শট মারছে তবে ডাইরেক্ট
মারছে,
হারিয়ে লিছে।
পিঠিত মারছে।
ও টুকরা গো কইলে যে উরু ওকে খেলাইব হাসা উরু বেজান বালা
ধরিলা ধরিলা।
ও এখানে আউটে মেরে দিয়েছেন, তবে আউট হয়েছে।
ওই 7 নম্বর গো বদলাও না রে বেটা, তোমরা 7 নম্বর ইগু গাবিন মুখা এগু কিতা তুলি
ইগু গাবি, গাবি নিকা দৌড়াইতে পারে না।
লাইভও মার তোমরা এটা করে আমার লাইভও গাবিন গাবিন। 7 নম্বর,
আর নাইলে ও আর আর বল নাই।
সুন্দর সুন্দর, আবার রিপনের পায়ে বল গিয়েছে। ও
হইলে কোটি কোটি ওগুলো জেং আছে
জেং আছে, জেং আছে, জেং আছে।
আস্তে আস্তে ওরা বক্সের একদম কাছাকাছি পৌঁছে গেছে। দ্বিতীয় গোলের তল্লাশে ওরা ঘুরে
আবার
আবার
বেড়াচ্ছে। ও, জার্সি নাম্বার 16 বোধ হয়।
একটি শট মিস হয়ে গিয়েছেন এই তো মামুনের।
দৌড়া লইয়া দৌড়া রে।
খেলা মারছে
না, তারা ক্রস দেওয়া দিকে ঠিক আছে।
সুন্দর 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 পাস দেওয়া হচ্ছে লোকাল প্লেয়ার, তবে অনেক offside offside offside
রেফারিয়ে দেখছে না, Offside
offside.
লাইসেন্সের খেয়াল খেয়াল
হয়েছে। এই
Viewers, লাইভটি শেয়ার করবেন।
লাইনম্যানেও দেখছে না, রেফারিও না।
তাও পরে পড়ে যায়।
এখানে ফাউল, ইজাজ আজকে দারুণ একটি দায়িত্ব পালন করছেন কচুদরম মাঠে।
লম্বা শট মারতো না সবাই পারেনি দৌড়া শেষ। শটে ঘুমাইলে হন থেকে অন মারলি ওই যে গন্ধর বুয়ার হয়ে যায়।
সুন্দর
ওই আমার
সুন্দর শট মেরেছিল,
ও দারুণ
এখানে এসে গেছে,
প্লেয়ার চেক থাকে না ওদের।
ইগে তো দেয় না বল ফাঁস দেয় না ওকে বল ফাঁস দেয় না
ও ওরে হাত দিয়ে দড়িয়া দিতে পারবা না
এরা না গেছে
চমৎকার অফসাইড।
অফসাইডে গেছে।
এখন ঠিক না এ পারো যে
রোল নম্বর
নাম্বার
কত? 96788 96788
ফিটনি দিবি টেনি।
77956 65 বুঝছেন?
9678877 9।
রোমার
দুঃখ আর একটা
ও দাঁড়িয়ে ফেলাইতো না।
একটাও নাই পরে দিও না, পরে দিও না।
দেখা যাক।
বই একলা একলা কিতা হতো
সোনাবাড়িঘাট দল মরিয়া প্রয়াস চালাচ্ছে বিরতির আগে সমতায় চলে আসার জন্য। চমৎকার চেষ্টা ওদের, কিন্তু বিরতির আগে পৌঁছতেই হবে সমতায়। Yes, shot.
ভাই দিছে ফাউল পাইলিছে।
ও চমৎকার সুযোগ পেয়ে গেল বিরতির আগেই সমতায় ফেরার।
এখানে একটি প্লান্টিক শট হয়েছে, আপনারা দেখতেই পারছেন সোনাফারিঘাট দলের প্লেয়ারও
ওরা কি পারবে? এই লক্ষ টাকার প্রশ্ন কিন্তু ওদের জন্য সমতায় ফেরার দুর্দান্ত সুযোগ চলে এসছে সোনাবাড়িঘাট দলের জন্য।
দারুণ সুযোগ, দারুণ। দেখা যাক সোনাফারিঘাট না, প্লান্টিক শট হয়নি, একদম বক্সের সামনে। হ্যালো লাইভ আমি কিলা লিখে বড় কও দেও দেও।
ওই তিন চার গো হামাও না রে টাইম।
এই ঘটনার সাক্ষী থাকতে যাচ্ছে আর ডি রয় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের চারপাশের দর্শক, হাজারো দর্শক।
ও ফটোমণি, হ্যাঁ তুমি আইসুন?
ও
ও ইয়ে হয়েছে, আমি অন্য হলতরম খেলাত আইছি বুঝছন। হর না রবিবারে বিয়া নে আনো, রবিবারে বিয়া নে, আমি আনাই আমি লইয়া যাই মোর রবিবারে বিয়া নে বুঝছন।
শট ভালো ছিল কিন্তু পাশ কাটিয়ে চলে গেল।
পয়সা ওকে তোলাত যাইতো আসলো, গেছে না পয়সা, হ্যাঁ মানে ব্যাংক থেকে আনি পয়সা দিলেই কিন্তু বুঝছেন। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 দিয়া যাও।
আগাও রে, আগাও রে, আগাও রে।
ডাইরেক্ট মারে এখানে, ডাইরেক্ট মারে, ডাইরেক্ট কোনোদিন গোল হইতো না। ও
এটা ডাইরেক্ট মারিয়া।
আজকে রেফারি ইজাজ আহমদ লস্কর।
ভাব একলা গিয়ে আর
উচ্চ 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 উচ্চ, দৌড়তে পারে না, দৌড়তে পারে না।
ও মিস্টেক হয়ে গিয়েছে এখানে।
মারতেও পারে না।
মারো, মারাও নাই।
আবার মামনের পায়ে বল, সুন্দর, পুরো আউটে চলে গিয়েছে।
বল বল
নোমানোর মাঝানো বল ইটা মারতে পারেন না।
ভালো আছে, ভালো।
এখানে বল নেই,
বল খানো বা আগে দেও।
পুরা দিলাম না
কোন টিমে সেনাজুল হক কোন টিমে গোল করছে? গোল তো ওলদা টিমে করছে, ওলদা টান্ডব এফসি গড়রকান দিয়ে গোল করছে, এক গোল। সোনাফারিঘাটে এক গোল দিছে। বল এসে গিয়েছে, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুটা টিম লোকাল।
হ্যাঁ তারার তারার আর
ভলান্টিয়ার ভাইয়েরা, বাইরে পড়া বলটা কালেকশন করো।
আবার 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 আউট হয়ে গিয়েছে, বলটি একটু স্পিড হয়ে গিয়েছিল। হাসানের পায়ে বল আটকে না,
আর
চমৎকার সুযোগ খুঁজে পেয়েছে,
7 নম্বর আইলে আর গোল হইতো না। তাই লিয়ে ডং কোথায়
শর্ট পাসও নাই।
না না ও মারামারি হয়েছিল,
এখানে ফাউল হয়েছে একটি, দেখতে পারছেন।
ল্যাংড়া হয়ে গেছে।
না রে কোন লেঙ্গা
আরো চল ল্যাংড়া, আরো চল। ওনো ওনো রুয়ার গু আসলো
গুলাই মারা এগো তুলিয়া গিটা লাগে।
হ্যাঁ ও বললি তো কয় ওই ভাই আরে
ওই 7 নম্বর বদলাও রে, 7 নম্বর। ও সিলেটি গো আনে খানো। ও 7 নম্বর
ওই ওই লাগা লাগা খবর লাগা। ও গুবার তুই
ওরে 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 ওরে
ও সাত
খেলোয়াড় পাল্টাচ্ছে,
এই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি প্লেয়ার,
7 বেরোচ্ছে, 14 প্রবেশ।
বাসিয়া বাসিয়া 40 পারলে মার দিব।
ছোট্ট একটি প্লেয়ার চেঞ্জ হচ্ছে যাচ্ছে। এই 7 নম্বর আউট হচ্ছে এবং 14 নম্বর ইন হয়েছে সোনাফারিঘাট এফসি দলে।
পাতলা আছে
ওগু পাতলা আছে খালাই। ও ভাই আগে চেক থাকি ব্যাকর লগে
গোল দিতে পারে মরিস না গিয়া খেলাই দি।
ডিফেন্সের লগে এগু প্লেয়ার থাকেন না। ওইটা তারা তারা হালাই অন্য অন্য এক আধগু আছে
সুন্দর,
7 দুগুণা 14 যাস না রে। 7 লামিয়া ডাবল দেওয়া হইলো তারে। পাইছি রে 14 খাইলো না নি।
একটি ফাউল করেছেন।
খেলা অনেকটাই গড়িয়ে গেছে। খেলার ফলাফল 1-0।
দারুণ হাড্ডাহাড্ডি লড়াই চলছে আজকে কচুদরম মাঠে।
1-0 গোলে এগিয়ে আছে থান্ডার এফসি গড়রকান্দি।
আপনারা কেউ মিস করবেন না কচুদরম মাঠের খেলা।
প্রিয় দর্শক, আগামীকাল কোনো খেলা থাকবে না, পরবর্তী খেলা হবে রোববার, সানডে।
সানডে খানোর তলে খানোর সানডে খানোর খানোর তলে।
এই মাছ সুন্দর মাছ।
সুন্দর শট।
এ এটা শর্ট পাস নাই।
অন্য অফসাইড।
খেলার পিরোটি চমৎকার একখানা খেলা আমরা উপভোগ করলাম।
হাফ টাইম হয়ে গিয়েছে এই মুহূর্তে ভিউয়ার্স। আমি আবার লাইভে পরে আসবো, আমি লাইভ থেকে বিদায় নিয়েছি।
সমতায় ফেরার।
হাফ টাইম হয়েছে দ্বিতীয়।